সমাবেশে এ পর প্রধান অতিথির ভক্ত পড়বেন জুড়ায় বিপ্লবের মহারাজ বাংলাদেশ Nmill 33 Maidapatana poured Midapatana keluar As-salamu <laughs> alaikum <laughs> wa rahmatullahi <laughs> wa rahmatullahi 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 N mandch황atihi wa rahmatullahi wa rahmahi qeluh

আজকে যুব সম্মেলনের সম্মানের সভাপতি শ্রদ্ধা ভাজন ওলামাই কারাম রাজনৈতিক শিক্ষাবিদ ইসলাম প্রিয় দেশ প্রেমী ভাইয়ের আমার আল্লাহ পাকের শকর দীর্ঘদিন পর্যন্ত অনবরত বৃষ্টি চলতেছিল নিয়ে আসছেন আপনারা কেন আসছেন এখানে জানেন আসলে অনেক জনসময় অনেক পাবলিক যায় তারা জানিন এখানে কেন আসছে অনেক জনসভায় পাবলিক যায় বিরিয়ানি খাওয়ার জন্য টাকা পাওয়ার জন্য চাদা কালেকশন করার জন্য নেতৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য আপনারা কেন আসছেন এটা প্রশ্ন হবে দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন এরা কি চায় এরা চায় আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত মাধ্যমে

পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ করার পিছনে একই স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের বিপ্লবের একই স্লোগান ছিল বৈষম্য দূর জুলুম থাকবে না অত্যাচার অবিচার থাকবে না ন্যায় প্রতিষ্ঠিত হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আমার মা বোনা ধর্ষিত হবে না কোনো ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না কোন মানুষ অবৈধ খুনে খুন হবে না কোন মানুষ জুলুম অত্যাচার অবিচারে সম্মুখীন হবে না মানুষের বাক শক্তি স্বাধীনতা থাকবে লেখুনি স্বাধীনতা থাকবে চলার স্বাধীনতা থাকবে যেখানে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করবে এর জন্য মানুষ আন্দোলন সংগ্রাম করেছিল আপনারা জানেন ইসাই সালের পঁচিশ বছর আগে সক্রেটিস এই রাষ্ট্রের সৃষ্টি করেছিলেন ওনার ধারণা অনুযায়ী সৃষ্টি স্টেট কেন নির্মিত হয়েছিল কি কারণে হয়েছিল আগেকার জমানা যাদের শক্তি ছিল তারা সাধারণ মানুষদের উপর জুলুম অত্যাচার করত ইব্রাকি স্টেট সৃষ্টি করেছিলেন যেখানে একজন রাজা হবেন মন্ত্রী পরিষদ হবে দুর্বলরা তাদের কাছে কি আশ্রয় গ্রহণ করতে পারবে সমস্ত মানুষ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আইনের বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আজকে যারা আমরা রাজনীতি করি কিন্তু আমরা কেন রাজনীতি করতেছি মানুষকে শান্তি যাওয়ার জন্য না জুলুম করার জন্য না আজকে রাজনীতি জুলুম করার জন্য অত্যাচার করার জন্য অবচার করার জন্য দেখেন আজকে বিএনপির রাজনীতি নিয়ে আমি নিজে মাঝে মাঝে নিজে এত হাসি কেন হাসি বিএনপি আদর্শ এবং নীতির উপর প্রতিষ্ঠিত হয়েছিল সে নীতি আদর্শ বলতে মধ্যে কিছুই নাই এরা জারি না বিএনপির মূল থিমটা কি নীতি কা আদর্শ কি জানি না ধরে নেন আজকে যদি আওয়ামী লীগ রাজনীতি করা শুরু করে তাহলে বিএনপির অস্তিত্ব থাকবে তাহলে কেন থাকবে না আওয়ামী লীগ যে স্লোগান গুলি দিয়েছিল বিএনপি তো একই স্লোগান দিচ্ছে যেমন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি আরে জানেন না জানেন তারপরে রাজা কত করেন কথা বলেন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি জিয়াউর রহমান সাহেবের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি বাঙালি বাঙালি স্লোগান কাদের ছিল এখন এই স্লোগান কে দেয় তার মানে আদর্শ শেষ নেই বিএনপি তাদের রাজনীতির থিমটা কি ছিল বহু দলীয় গণতন্ত্র বহু দলীয় গণতন্ত্র কিন্তু এখন বিএনপি কি করতেছে অন্য দলকে সহ্য করতে পারতেছে না বাসাল করতে চায় তার মানে বিএনপির আদর্শ হতে কিছু

দেখেন বিএনপি বহু দলীয় গণতন্ত্র বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার কারণে জিয়াউর রহমান সাহেবের মন্ত্রী পরিষদে প্রধানমন্ত্রী কি ছিলেন শাহ আজিজুর রহমান সাহেব তিনি একজন ভালো রাজাকার ছিলেন জিয়াউর রহমান সাহেবের প্রধান প্রধানমন্ত্রী তিনি ছিলেন কি একও যদি বিপি রাজনৈতিক স্লোগান다가 স্লোগানটা কার বিরুদ্ধে যায় এর বিরুদ্ধে জানে কার বিরুদ্ধে স্লোগান দিতেছে কত জানি না যাই আমি আরো অনেক সময় হাসি ডিএনবি তামাশা চক্র দেখে যারা রাজনীতিতে কিছুই জানে না না রাজনীতি জানে না ক্ষমতার দখল করার পদ্ধতি জানে আসলে বিপি হলো বহু সালে নির্মিত এক গাছ বহু সাল নির্মিত গাছ বোঝেন সেই গাছের মধ্যে মিষ্টি ফলও আছে চুকা ফলও আছে আমও আছে কাঁঠালও আছে জামও আছে আমার মাকাল ফলও আছে আজকে বিএনপি ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয় আজকে বিএনপি আলেম ওনামাদের বিরুদ্ধে স্লোগান দেয় বক্তব্য দেয় আপনি জানেন বিএনপি কে দীর্ঘদিন কারা ভোট দিয়েছিল কারা সাপোর্ট করেছিল শোনেন আজকে বিএনপি স্টেজের মধ্যে যে নৃত্য চলছে যে প্রতিবাদের ড্যাম চলছে এদেশে যারা বিএনপি কে এককালীন ভোট দিত তারা কিন্তু তাদেরকে আর ভোট দেবে না এত সহজ না এদেশের ভোট কোন পন্থী ভোট একটা ডানপন্থী ভোট আর বামপন্থী ভোট এদেশের ভোট দুই ভাগে বিভক্ত একটা ভারতপন্থী ভোট আর একটা ভারতের বিপক্ষে ভোট ভারতপন্থী এবং বামপন্থী ভোটগুলি গুলি সবসময় গ্রহণ করতো আওয়ামী লীগ ডানপন্থী এবং ভারতের বিরোধী ভোটগুলি গ্রহণ করত বিএনপি এখন যদি বিএনপি ভারতপন্থী হয় আর ডানের বিরুদ্ধে কথা বলে তা বিএনপি ভোট করবে নাই নাই সে বুকে ধরে ধরে অনেক লোককে দি অনেক লোকে সাপোর্ট করতে দেখি এর হলো উরে ঘুরে বাংলা এর নাটক কি ভালো বুঝেনা আমি তো দেখতেছি বিএমপি সমস্ত নিশেষ চিত্র সব শেষ এখন ধোপা বাকি ঠিক যত সময় লাগে দেখেন একটা জাহাজ

আমাকে যখন আওয়ামী লীগ আঘাত করেছিল আপনার ভাবে ভাবছেন যে চরমনায় যারা ভক্ত তাদের কলিজার মধ্যে ব্যথা লাগছে আপনার কসম করে বলি আমাকে হাজারো হাজারো মানুষ বলেছে যারা আমাদের ভক্ত না আমাদেরকে পছন্দ করে না এবং হাজারো মানুষ আমাকে বলেছে ওজন আপনাকে আঘাত করার পরে আমার চোখে থেকে পানি আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ আলম কিন্তু তুমি হেদায়ত দাও আল্লাহ ধ্বংস করে দাও এক দুইজন না

তাদের করা ভুল ধরিয়ে দাও এক পাঠ করা এমনি গণতন্ত্রের নিয়ম অন্তত দেখা যায় আজকে ডিমপির বুদ্ধিগুলো কথা বললে তার জিভরাজ ছেড়ে দেবে খুন্তা কুড়াল যা যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলতেছে এমনি গণতন্ত্র এটি তো বাদশাহ একই বাদ মাংস আমরা কি বলি চরমড়ায় কোনো খারাপ কিছু দেখো দোষ দেখো ধরিয়ে দাও এই দিন তোমার দোষ তোমার ত্রুটি তোমার বিচ্ছুটি এটা ধরিয়ে দেওয়ার নামই তো বিরোধী স্টাইজ বিরোধী স্টাইজের কাজ থেকে আমার কাছে কাজ আমার কাজ থেকে কি বক্তব্য দেব আমার প্রতিদ্বন্দ্বীর মধ্যে কি কি দোষ আছে ত্রুটি আছে দুর্বলতা আছে এটা ধরিয়ে দেওয়ার নামই তো স্টেজ যদি আপনার বিরুদ্ধে আমি না করি তাহলে আমার ভিন্ন স্টেজে লাভ থাকে আপনার স্টেজে দাঁড়াওয়া যায়নি আপনি তো রাজনীতি বুঝিনি না সমস্যায়

আপনি একদিকে বলবেন র্যাম্পন অ্যাকশন কায়েম করবেন প্রতিষ্ঠিত করবেন অথচ বিরোধী দলের কোন বক্তব্য সহ্য করতে পারবেন না আপনার নেতার নাম নিতে গেলে উজু করা লাগবে আপনার নেতার কথা বললে জিতটা টেনে ছেড়ে ফেলবেন আর মুখে বলবেন র্যাম্পন অ্যাকশন এটা কেমন কথা বলে আপনার তো আপনার বক্তব্য সাথে তো পাই না আমি আসলে মূল সমস্যাটা কোথায় আমার জনগণ বাবা রাজনীতি ছিল মানুষের অধিকারকে করার জন্য মানুষের দেওয়ার জন্য জুলুম অত্যাচার বন্ধ করার জন্য নির্যাতন বন্ধ করার জন্য কিছু পাঁচই আগস্ট আমরা কি দেখেছি চাঁদা বাসনা কোন সে বাসনা কোন বাসনা কোন সে কি জানতাম জাহান্নাম আর আগুন এক জাহান্নাম আর আগুন কি খেয়ে বলে ঠিক এক ঘন্টা কি এক দিন কি আরেক দিন কি খেয়ে বলে ঠিক আপনি দেখেন কত কালকে নেপ ছাত্রদল এক ছাত্র দলকে আঘাত করে হত্যা করে ঠিক কত কালকে নেপ ছাত্রদল যুবদলের হত্যা করে যুবদল ঠিক দুই ভি হত্যা করে আমার বক্তব্য নাও

আজকে চাঁদার বিরুদ্ধে রিপোর্ট করার কারণে গতকালকে সাংবাদিককে ইট দিয়ে পিটিয়ে মাথাকে ফাটকা করে ফেলা হচ্ছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে প্রতিদিন এই ঘটনা ঘটছে প্রতিদিন ঘটনাটা আজকে চাঁদার বিরুদ্ধে কথা বলা চলছে না চাঁদা বল চাঁদার বিরুদ্ধে কথা বলা যায় না ইমাম সাহেব কথা বলতে গেলে তাদের উপরে অ্যাটাক করা হয় আজকে আলে বড় বড় কথা বলতে এক করা হয় কেন চাঁদার মধ্যে কথা বলে তোমার গায় লাগে কেন ভালো নাকি চাঁদার মধ্যে কথা বলবে তা তোমার গায়ে লাগছে কেন তোমার খারাপ লাগে কেন আমাদের দেখে জাহেদের অবস্থা কি চাঁদা কে হাদিয়ার সাথে কুপটাও করে সাথে তো হাস দিবে না অবস্থা কি ঘুষ এবং বেতন কি জিনিস এতটুকু পার্থক্য করতে পারে না ওরা কি বলে তাহলে আপনার আপনার সান আপনার হাদিয়া হাদিয়াকে হাদিয়া কেন বলা হয় জানেন হাদিয়া হেদায়েত থেকে হাদিয়া শব্দ কিসের থেকে হেদায়েত শব্দের অর্থ কি রাহুমাই করা রাগ পথ প্রদর্শন করা হেদায়েত থেকে হাদিয়া শব্দের অর্থ হাদিয়া মোহাব্মতের পথ দেখা হয় যেগুলো হাদিয়াকে হাদিয়া বলে যে যাকে ভালোবাসে তাকে কিছু দেয় অর্থাৎ মোহাব্মতের পথ প্রদর্শন করে বিদায় কী বলে হাদিয়া বলে

তাদেরকে কোনো অবস্থা আর ক্ষমতা আসতে দেওয়া হবে না এই আমাদের কাজটা কি আমাদের কাজটা হলো দাওয়াত চেষ্টা সাধনা করতে হবে প্রত্যেক মানুষের কাছে যেতে হবে প্রত্যেক মানুষের দাঁড়ে দাঁড়ে যেতে হবে এখনো ক্ষমতা আসে নাই তাতে যে অবস্থা ক্ষমতা যে আসে তা কি অবস্থা হবে আমরা জানি না শুধু হাতে পরিবর্তন হয়েছে চাঁদ আর পরিবর্তন হয়নি চাঁদের চেহারার পরিবর্তন হয়েছে ঝুরু পরিবর্তন হয়নি ধর্ষকদের চেহারার পরিবর্তন হয়েছে শরীরে পরিবর্তন হয়েছে কিন্তু ধর্ষণের পরিবর্তন হয়নি এদের মোকাবেলা করার দরকার আছে কি নেই সেরকম দরকার আছে কি নাই এদের আজকে তো শপথ গ্রহণ করতে হবে লড়াই চলবে আলোচনা লড়াই করতে হবে সংগ্রাম করতে হবে চাঁদ আওয়াজের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে জুলুম চালের বিরুদ্ধে গোটা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে ইসলামের পক্ষে বলেন না কেন ইসলামের পক্ষে ভারতের ভারতের পক্ষে ইসলামের পক্ষে ভারতের বিপক্ষে লোকের অক্রান্ত ভাবে আগামী লড়াই করবে ইনশাল একত্রিত ধরে লড়াই করবে ইসলাম পন্থীদের মার্কা হবে একটা হবে একটা সেখানে ইসলাম পন্থীর একা থাকবে অন্য কেউ থাকবে না যদি এখানে হাত পাখা থাকে অন্য কোন দল থাকবে না অন্য জায়গা অন্য মার্কা থাকলে সে ইসলাম পন্থীদের অন্য কোন মার্কা থাকবে না একসাথ হয়ে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি সাথে লড়বো ভারতের পক্ষে শক্তি

দেখছেন আপনার বছরের জন্য বা ই আর পথ চাই কি হবে ইনশান আগে সেই ঝুলো অত্যাচার বেশি শক্তি ব্যবহার করে কালো টাকা ব্যাগ করে আপনারা জেনেছেন ইতিমধ্যে চলার মাধ্যমে লক্ষ লক্ষ হাজার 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 কোটি কোটি টাকা যারা সংগ্রহ করেছে নির্বাচনের ফিল্ডে তারা কালো টাকা স্থালাভ করবে ধরে রাখতে হবে

İnşallah. i̇nşallah. Evet. Ama tabel bakın. var inşallah. Evet.